আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv সর্বদা। মন্তেশ্বর ব্লকের মালডাঙ্গা উচ্চ বিদ্যালয় ফুটবল মাঠে খাপুর নেতাজি সংঘের পরিচালনায় এলাকাবাসীর সহযোগিতায় স্বর্গীয় প্রশান্ত অধিকারী চ্যালেঞ্জ কাপের আট দলের নকআউট ফুটবল প্রতিযোগিতায় বিজয়ী হলেন মন্তেশ্বর ব্লকের করন্দা ফুটবল একাডেমি একাদশ। রবিবার চূড়ান্ত পর্যায়ের খেলার পাতুন মিলন বিথি ক্লাবকে তিন জিরো গোলে হারিয়ে পরাজিত করেন এবং প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হন করন্দা ফুটবল একাদশ। ফাইনাল খেলার সেরা খেলা নির্বাচিত হয়েছে বিজয়ী দলের সীমান্ত মুর্মু এবং প্রতিযোগিতায় সেরা হয়েছেন পুতুন মিলন বিথি দলের কার্তিক টুডু। এবং এলাকার খেলার উদ্যোক্তারা জানান, এই খেলা গত এক মাস ধরে জেলায় এবং জেলার বাইরে বিভিন্ন এলাকায় আটটি দল নিয়ে খেলাটি মালডাঙ্গা স্কুল ফুটবল মাঠে অনুষ্ঠিত হয়। এই খেলাটি এলাকাবাসীর কাছে একটি উৎসবে পরিণত হয়েছে। এই এলাকার আনন্দের দেওয়ার এবং এলাকার যুবকদের মাঠমুখী করার জন্যই এলাকার খেলার আয়োজন। খেলার মাঠে উপস্থিত ছিলেন মন্তেশ্বর থানার ভারপ্রাপ্ত আধিকারিক কুণাল বিশ্বাস, মন্তেশ্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক তন্ময় মণ্ডল, মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভাশিস পাত্র, এলাকার গ্রামের এবং পঞ্চায়েতের প্রধান ছন্দা রায়। এছাড়াও চূড়ান্ত পর্বের খেলার খেলোয়াড়দের সঙ্গে পরিচয় পর্ব, জাতীয় সঙ্গীত, গান বাজনার মাধ্যমে মন্তেশ্বর থানার ওসি কুণাল বিশ্বাস ও মন্তেশ্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক তন্ময় মণ্ডল, মালডাঙ্গা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভাশিস পাত্র, এলাকার প্রধান ছন্দা রায় সাদা পায়রা উড়িয়ে খেলার শুভ সূচনা করেন। মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভাশিস পাত্র আক্ষেপের সুরে বলে, এলাকায় ফুটবল খেলা একরকম বন্ধই হয়ে গেছে, তাই প্রত্যেক এলাকার ছাত্রছাত্রীদের লেখাপড়ার সাথে সাথে মোবাইল ছেড়ে দিয়ে ফুটবল খেলার জন্য আগ্রহ হওয়ার আহ্বানও জানান তিনি। তিনি আরও বলেন, খেলার মাঠে মাধ্যমে বিভিন্ন ছাত্রছাত্রীদের শারীরিক গঠন হয় বলে জানান। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
অমিত ভাইকে যদি দর্শক।
কে আমার তরফ থেকে, মালডাঙ্গা আর এম ইনস্টিটিউশনের তরফ থেকে নমস্কার জানাই। খেলাটা চলছিল, আমাদের মঞ্চেই বসে আছেন বিকাশবাবু, উনি এই যে ফুটবল প্রতিযোগিতা, এটাকে পুনরুপ পুনরুজ্জীবন করেছিলেন এবং বেশ কয়েক বছর চলল। বাপন ঘোষ, খাপুর নেতাজি সংঘের খুব উদ্যমী ছেলে, আমাদের ছাত্র, তার অকাল প্রয়াণ হয়ে গেল এবং তারপরেও তার স্মৃতির উদ্দেশ্যেও এই ফুটবল প্রতিযোগিতাটা চলেছিল। মাঝখানে কয়েক বছরের গ্যাপ গেছে, কিন্তু আবার নতুন করে খাপুর নেতাজি সংঘ প্রশান্ত অধিকারী চাঁদুবাবু স্মৃতি চ্যালেঞ্জ শিল্ড দিয়ে শুরু করলো এই ফুটবল প্রতিযোগিতা। স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে ফুটবলে শুধু শরীরের চর্চা হয় না, লোকশিক্ষাও হয়, তার সঙ্গে পড়াশোনাও ভালো হয়। কাজেই ফুটবলটা আমাদের রক্তে রয়েছে, আমাদের অঙ্গে রয়েছে। এই ফুটবলটাকে আমাদের চারিদিকে ছড়িয়ে দিতে হবে। আগে যেমন ফুটবল খেলা হতো, অর্থাৎ এটা ছেলেপুলেদের দোষ নয়, আমরা তাদের হাতে একটা করে বড় বড় মোবাইল ধরিয়ে দিয়েছি এবং মোবাইল নিয়ে মোবাইলে ফুটবল খেলছে, মোবাইলে ক্রিকেট খেলছে, মাঠে এসে ফুটবল খেলে না। ওরে বাবা, মাঠে ফুটবল খেলার জন্য পরিশ্রম করতে হয়, তার জন্য শরীর তৈরি হয়, মন তৈরি হয়, মনটা অনেক বড় হয়। যে কোনো একটা স্পোর্টসম্যানের মন অনেক উঁচু দরের হয় এবং অনেক বড় মন হয়। সেই মনের অধিকারী হতে গেলেও, একটা ভালো মানুষ হতে গেলেও খেলাধুলা করার দরকার আছে। আমরা আমাদের বয়সী যে সমস্ত মানুষজন রয়েছে, এখানেও যারা আছেন, আমি হলফ করে বলতে পারি তারা সেই সময় প্রত্যেকে মাঠে নেমে ফুটবলটা অন্তত খেলেছেন। কিন্তু দুঃখের বিষয়, এখন আমরা আমাদের ছেলেপুলেদের সেই ফুটবল খেলার মাঠে দেখতে পাচ্ছি না, মোবাইলে ফুটবল খেলছে তারা।
ছন্দা রায় মহাশয়া, সহযোগিতায় কাঞ্চন অধিকারী।
গঙ্গাধর মন্ডল বচ্চন আবার স্টেজে আসবে, স্টেজে গঙ্গাধর। সঙ্গে hip hip three cheers for Karanda football একাদশ, হিপ হিপ। এরপর
কোন মাঠে কি খেলা ছিল?
আজকে মালডাঙ্গা মাঠে ফাইনাল খেলা ছিল।
কি খেলা?
ফুটবল খেলা।
এটা আজকে কোন কোন দলের সঙ্গে খেলা ছিল ফুটবল ফাইনাল খেলা?
আজকে করন্দা ফুটবল ক্লাব আর পাতুন ফুটবল ক্লাবের সঙ্গে ফাইনাল ম্যাচ ছিল।
কারা জিতলো, জয়লাভ করলো?
এটা জিতলো তিন শূন্য গোলে করন্দা জয়লাভ করলো করন্দা ফুটবল ক্লাব জয়লাভ করলো।
ফুটবল, আচ্ছা, এই খেলার মাঠে উপস্থিত হয়ে এই ফুটবল প্লেয়ার এবং এলাকাবাসীকে কি বার্তা দিয়ে যাচ্ছেন?
আমি এটাই বার্তা দিয়ে যাচ্ছি যে গ্রামে গঞ্জে ফুটবল খেলার প্রসার ঘটাতে হবে এবং এই ফুটবল খেলার প্রসার যত বেশি করে ঘটবে তাতে করে ছাত্রছাত্রীদের মোবাইলের প্রতি যে অ্যাডিকশান বা যে নেশা সেটা কমবে এবং তাদের শরীর মন গঠিত হবে, পড়াশোনায় মন বসবে, তার সঙ্গে সঙ্গে সমাজেরও উন্নতি ঘটবে।
খেলাটা এই খেলায় এসে আপনি কতটা আনন্দ উপভোগ করলেন এবং খেলাটা কি বা কতটা উন্নত মানের খেলা হলো?
খেলা খুব ভালো খেলা হয়েছে এবং খেলা দেখে আমি খুব খুশি এবং আনন্দিত হয়েছি এবং এলাকাবাসী এটাকে উৎসবের মতো নিয়েছে। দলে দলে মানুষ এসে খেলা উপভোগ করেছেন। ফুটবল খেলা যে তারা এত ভালোবাসেন তাদের এই উপস্থিতি আজকে প্রমাণ করে দিচ্ছে।
আপনার।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।